সৈয়দনা সিদ্দিক আকবর আমার রসুলের এতই প্রেমিক ছিল, আমার রসুলের এতই ভালোবাসার মানুষ ছিল। সৈয়দনা সিদ্দিক আকবর আমার দয়াল নবীকে এতই ভালোবাসতেন, আমার রসুল যখন ডাক দিতেন, সিদ্দিক আকবর লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে যেইগুলা আছে সেইগুলা নিজে হাজির হয়ে যেতেন। আর আমার রসুল একদিন সিদ্দিক আকবরকে বলেছিল, আই সিদ্দিক আকবর, শুনো শুনো, প্রস্তুত থাকিও, এমন একটা সময় চলে আসবে, আল্লাহ যখন আমার উপর ওহী নাজিল করবে, আমি রসুল মক্কায়ে তৈয়বা থেকে মদিনাতে সফর করব, হিজরত করব। আর এই কথা বলার সাথে সাথে সৈয়দনা সিদ্দিক আকবর ঘরে চলে গেলেন। আর ঘরে চলে গিয়ে আপনার প্রত্যেক রাতে সিদ্দিক আকবর ঘুমায় না, জাগ্রত অবস্থায় থাকে, রসুল কখন আসবেন, কখন আসবেন, আল্লাহ কখন আদেশ জারি করবেন। সিদ্দিক আকবরের মন ছটফট করতে লাগলো। একদিন গেল, দুই দিন গেল, সপ্তাহ গেল, মাস গেল, যেতে যেতে 4 মাস পূর্ণ হওয়ার পরে আমার দয়াল নবীর কাছে আল্লাহ ওহী নাজিল করে দিয়েছে, ওগো বন্ধু মুস্তাফা, আপনি মদিনা তৈয়বার মধ্যে হিজরত করেন, কারণ মক্কার কাফেররা আপনাকে মারার জন্য হুত পেতে আছে, তারা আপনাকে পেলে কতল করে দিবে। আপনি আজকে রাতের মধ্যে হিজরত করেন। আমার দয়াল নবী, আমার দয়াল নবী মৌলা আলী শের খুদাকে ডেকে আমার রসুলের রুমের মধ্যে শুয়াইয়ে দিলেন, আয় আলী, তুমি এখানে শুয়ে পড়ো, কারণ আমি মদিনায়ে তৈয়বায় চলে যাচ্ছি। মক্কার কাফেররা আমাকে দুশমন ভাবলো, আমাকে সহ্য করতে না পারলো, আমাকে নবী হিসাবে না মানলো, তারা আমাকে এক জায়গায় বিশ্বাস করে। আর মুসলমানদের যিনি নবী, সে কোনোদিন মিথ্যা কথা বলে না, তার কাছে আমানত দিলে কোনোদিন খেয়ানত করে না। আমার কাছে অনেক বেদ্বীনরা আমানত রেখেছে, অনেক কাফেরদের আমানত আমার কাছে আছে। আমি যদি সেইগুলা নিয়ে মদিনাতে চলে যাই, পরের দিন সকালে এলান করে দিবে, মুসলমানদের মুহাম্মদ নবী যেটা আছে, সেটা আমাদের সাথে বেওয়াফা করেছে, বেঈমানি করেছে, আমানত খেয়ানত করেছে। এই কথা যেন বলতে না পারে, আমার দয়াল নবী মৌলা আলীকে ডাকলেন, আয় আলী, সম্পদগুলা রাখো, এই স্বর্ণ চাঁদিগুলা রাখো, এই টাকা পয়সাগুলা রাখো, আমার কাছে আমানত দিয়েছে, কালকে সকালে যার আমানত তাকে গুছিয়ে দিয়ে তুমিও মদিনায়ে তৈয়বায় চলে আসবা। আলীকে সেখানে শুয়ায়ে রাখে আমার রসুল বের হলেন। আর দেখা যায় আমার রসুলের হুজরা পাকের চতুর্দিকে মক্কার কাফেররা আমার রসুলকে বেষ্টনী দিয়ে রেখেছে, ওত পেতে আছে আমার রসুলকে মারার জন্য। আমার দয়াল নবী আর দেরি না করে হাত মুবারকের মধ্যে এক মুষ্টি বালি নিলেন, আর বালি নিয়ে আমার দয়াল নবী বলতে লাগলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এইভাবে বলে বলে পাঁচ আয়াত পড়ে আমার দয়াল নবী ওই বালিগুলার মধ্যে ফুৎকার করে আমার রসুল এগুলা এমন ভাবে ছিটিয়ে দিয়েছে। আমার আল্লাহ বলে, ওগো বন্ধু মুস্তফা, বালিগুলা ছিটিয়েছেন আপনি, কিন্তু ওই কাফেরদের চোখে চোখে সব জায়গার মধ্যে সকলের চোখে ফেলানো আমি লামকানের খোদার দায়িত্ব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যদি এখান থেকে বালি ছিটাই, আপনারা যারা সামনে আছেন, 10 জনের চোখে পড়বে, বেশি হলে, এর চাইতে যদি বেশি হয় 15 জনের চোখে পড়বে। আর শতের উপরে কাফের বেদিন, হাজারের উপরে। আমার রসুল এক মুষ্টি বালি নিলেন, সেইগুলো এমন ভাবে নিক্ষেপ করেছে, সাথে সাথে যতগুলো কাফের আছে সবার চোখে গিয়ে পড়েছে। আল্লাহ ঘোষণা করেছেন, হাবিব, দায়িত্ব ছিটানো আপনার, সকলের চোখে ফেলানোর দায়িত্ব আমি লামকানের খোদা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো সেখান থেকে বের হয়ে সিদ্দিক আকবরের ঘরে গেলেন। ঘরে গিয়ে কয় মাস পরে? ওই সব হতা নহর, কয় মাস? 4 মাস পরে গিয়েছেন। আর এটা বলেছেন 4 মাস আগে। 4 মাস পরে গিয়ে রসুল পাক হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবরের ঘরের দরজায় টোকা দিলেন। তিনটা দেয় নাই, দুইটা দেয় নাই, মাত্র, কথা বলেন না, মাত্র একটা। রাত গভীরে মানুষকে হাজারো ডাকলে উঠে না, আর সিদ্দিক আকবরের ঘরের দরজায় একটা টোকা দিয়েছে, সাথে সাথে সিদ্দিক আকবর ঘরের দরজা বলেন না, ঘরের দরজা।
খুলে দিল।
আমার রসুল আশ্চর্য হয়ে গেলেন, কিরে, মাত্র একটা টোকা দিলাম, সিদ্দিক আকবর তুমি কিভাবে টের পেয়েছো, তুমি কিভাবে জাগ্রত হয়েছো? সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজ থেকে 4 মাস আগে বলেছিলেন আপনি আমাকে নিয়ে হিজরত করবেন। ইয়া রাসূলুল্লাহ, খোদা কি কসম, এই 4 মাস পর্যন্ত 1 সেকেন্ডের জন্য আমার পিঠ এটা বিছানার সাথে স্পর্শ হয় নাই। জোরে বলেন সুবহান। রসুল, আপনি যদি আমার ঘরে এসে আমাকে যদি দুইবার ডাকতে হয়, আমি সিদ্দিক আকবর কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তো আসামি হয়ে যাব। সিদ্দিক, তোমাকে দুইবার কেন ডাকতে হয়েছে? এই জন্য ইয়া রাসূলুল্লাহ, আমি 4 মাস ধরে আমার পিঠ এটা বিছানার সাথে লাগতে দিই নাই। আপনি কখন আসবেন, কখন আসবেন, কখন সিদ্দিক আকবর বলে ডাকবেন, এটার অপেক্ষায় ছিলাম। জোরে বলেন।
সব কিছু কুরবান করে দিয়েছেন, সেটা হচ্ছে সৈয়দনা সিদ্দিকে আকবর। কবি তো চমৎকার করে বলেছেন, আর প্রিয় নবীর প্রেমে যার সবই কুরবান, মর্যাদা যার মহান আল্লাহ করেছেন বয়ান। আরে পেয়ারা নবীর নিত্য দিনের নিত্য সহচর, পেয়ারা নবীর নিত্য দিনের নিত্য সহচর, ইসলামের প্রথম খলিফা সিদ্দিকে আকবর। বলেন, ইসলামের প্রথম খলিফা সিদ্দিকে আকবর। প্রিয় নবীর প্রেমে যার সবই কুরবান, মর্যাদা যার মহান আল্লাহ করেছেন বয়ান।